হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে নকশি পিঠা রেসিপি করে দেখাবো। তো ঈদ তো কালকে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে আজকে তোমাদেরকে আমি নকশি পিঠার রেসিপিটা দিয়ে দিই। তো নকশি পিঠা কিন্তু সবারই প্রিয়, তবে এটা বাসায় বানানোটা কিন্তু অনেক কঠিন। তার জন্য কম উপকরণে একদম সহজেই তোমাদেরকে আজকে আমি বাসায় নকশি পিঠার রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিব পরিমাণ মতো চালের যে গুঁড়ো বলে, হ্যাঁ চালের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ করে। দেখো যখন দেখবে যে পানিটা বেশি হয়ে গেছে তখন আরেকটু চালের গুঁড়া দিয়ে দিবে। আর এটা কিন্তু গরম করে এরকম করে জাল করতে হয়। চুলা কিন্তু আঁচ দেওয়া আছে চুলায়। এই যে এখন আমি আরেকটু দিয়ে দিয়েছি। আর আমি যে পানিটা দিয়েছিলাম, পানি দেওয়ার পর এখানে কিন্তু আমি একটু লবণ দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। আর এটাতে লবণ দিলে ফ্লেভার বলছি, স্বাদটা ভালো হয়, তো তোমরা লবণ দেওয়ার চেষ্টা করবে। তারপর হচ্ছে এখানে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে একটা ট্রেতে বা বলে কিছুতে একটা নিয়ে নিয়েছি। তারপর এখানে এগুলোকে হাতের মাধ্যমে ভালো করে মেখে মেখে একটা অল্প পানি দিয়ে দিয়ে হাতে মেখে একটা নরম ময়াম করে নিতে হবে, যাতে সহজে পিঠাটা তৈরি করা যায়। তারপর হচ্ছে আমি এখানে কাঠের একটা পিঁড়ি নিয়ে নিয়েছি। পিঁড়ি নিয়ে এখানে পিঁড়িতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো এরকম করে তেল দিয়ে দিবে, তাহলে হচ্ছে লেগে যাবে না, এগুলো কিন্তু লেগে যায়। তারপর এরকম একটা বড় করে কি বলে এটাকে নিয়ে নিয়েছি ডো, যাই হোক এরকম চ্যাপটা করে। তারপর এগুলো সাইডটা এরকম করে মানে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এটাকে আমাদের অঞ্চলে বলে ক্যারা বানানো। তো ক্যারা এরকম করে বানিয়ে নিতে হবে। আমি জানি না এটার নাম কেন ক্যারা বানানো বলে, তোমাদের অঞ্চলে কে কী বলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন হচ্ছে আমি এখানে তোমাদের এটা এরকম করে করে তারপর এটা সুন্দর করে বেলে নিব। তো আমি আজকে তোমাদের যেহেতু সহজ করে দেখাচ্ছি, তার জন্য একবারই যেন হয়ে যায় কাজটা, তার জন্য বড় করে রুটি নিয়ে বড় করে বেলে নিবে। আর যারা চাও ছোটো ছোটো বা কম কম করে করতে, তারা কম কম ডো নিয়ে কম ই করে করবে আর কি, তাহলেই হয়ে যাবে। তো আমার রুটি বেলা হয়ে গেছে। তো বাসায় যেহেতু কলা পাতার জোগাড় নেই, সেই জন্য এখানে আমি ফাইল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে পিচ্ছিল যে কোনো কিছু নিতে পারো যেটাতে লেগে যাবে না। তারপরে এরকম একটা কৌটার মুখ নিয়ে নিয়েছি। কৌটার মুখের শেপ করে এরকম করে দাগ দিয়ে একবারে কেটে নিয়েছি। যে এরকম করে বড় রুটিতে জয়টাই হয় অতটা আমি এরকম করে কেটে নিব, দেখতেই পাচ্ছ।
তো আমি যেভাবে করছি তোমরা ঠিক সেভাবে করারই ট্রাই করবে, তাহলে হচ্ছে অনেক সহজে অনেক সুবিধা, মানে তাড়াতাড়ি করা যায় আর কি। আর একটা একটা করে রুটি বেলতে বেলতে অনেকটা টাইম লেগে যায় এই আর কি। তো তারপর আমি একটা বোতলের ক্যাপ নিয়েছি। আমি ডিজাইনটা তোমাদেরকে সহজেই দেখিয়ে দিচ্ছি। বোতলের ক্যাপ দিয়ে ঠিক মাঝখানে এরকম করে আরেকটা দাগ দিয়ে দিব। আমি তোমাদের কাছে এখানে 3-4টার মতো ডিজাইন দেখাবো, তার থেকে একটা ডিজাইনই দেখাতে পারলাম, বেশি দেখাতে পারলাম না, সরি। তো তারপর হচ্ছে রুটি থেকে ওইগুলো সুন্দর করে খুলে নিব। আর আমি এখানে এগুলো নিয়েছি, দাঁত কাটুনি বলে এটাকে, তারপর বলে এগুলো কী কী জানি বলে আর কি, দাঁত কাটুনি, সুই, এই যে সুই নিয়েছি বড়, তারপর খেজুর পাতার যে সরি খেজুর গাছের যে কাঁটাগুলো হয় সেগুলো দিয়ে করতে পারো। তো এগুলোকে কেটে ফিরে আসছি। এখন হচ্ছে আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে তেল দিয়ে দিব, ভালো করে তেল মেখে দিব এটা উপর দিয়ে। তো এখন যে সুইটা দিয়ে আমি ডিজাইন করব সেই সুইটাও এরকম করে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এটি এখানে যেগুলো নিয়েছি আর কি, এগুলোর মধ্যে একটা মিডিয়াম সাইজের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আরেকটা মাঝখানে দাগ দিয়ে দিয়েছি। তারপর দেখো এটা আমি ঠিক কীভাবে তুলছি। আমি প্রথম প্রথম একটু কম পেরেছি, তারপর আসলে পেরে ফেলেছি, আম্মু দেখিয়ে দিয়েছে তার জন্য। তো এরকম করে এগুলো তুলে নিতে হবে। আমি ঠিক তোমাদের যেভাবে দেখাচ্ছি সেভাবে করে তুলে নেবে এগুলো ভেতরের দিকে। আর ওইদিকে একটা করা হচ্ছিল আর কি। তো তারপর যে আমি মার্কটা করেছি সেখানে আরেকটা ডিজাইন করে ফেলতে হবে এরকম করে। এগুলো ঠিক সেমভাবেই করে নিতে হবে। তো গাইস যেহেতু বাসায় তৈরি করা হয়েছে তার জন্য হচ্ছে আমরা এখানে একটু মানে কি বলে এটাকে ছোট ছোট করে করেছি, তার জন্য যাতে সহজেই হয়ে যায়। তো এগুলো কাটা হয়ে গেছে, এখন দাঁত কেটে নিব। তো দাঁত কেটে নেওয়ার আগে সাইডগুলো এরকম করে বন্ধ করতে হবে। তারপর দাঁত কাটুনিটা দিয়ে এরকম করে জাস্ট দাঁতগুলো কেটে নিতে হবে। দাঁত কাটাটা ছোট হয় কারো, কারোর একটু লম্বা হয়, কারোর মোটা হয়, এটা তোমার দাঁত কাটুনি শেপটার উপর ডিপেন্ড করবে। তোমরা শেপটাকে চেপে করার চেষ্টা করবে, দেখবে সুন্দর হবে ইনশাল্লাহ যদি তোমরা পেরে থাকো। তো এটা তো আর ডিটেলসে বলা যায় না, সরি। তো এগুলো করে ফিরে আসছি। তো গাইজ এখন আমার এটা হয়ে গেছে। এখন তোমাদেরকে আমি চলো আরেকটা ডিজাইন দেখাই। সেটার জন্য এখানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর সুইটা নিয়ে এরকম এরকম করে তুলে ফেলবো। এখানে আমি একটু বেশি স্পিড দিয়েছি তার জন্য এরকম হচ্ছে, এটা একটু অ্যাডজাস্ট করে নিও, সেম প্রসেসেই। তারপর হচ্ছে এখানে আমি আরেকটা পাতার যে ডিজাইন বলে সেটা দিচ্ছি, এদিক থেকে একবার, এদিক থেকে একবার, তারপর মাঝখানে জাস্ট একটা দাগ দিয়ে দিব। ভেবেছিলাম ওটা দিয়ে দিলে সুন্দর হবে, তারপর হয়নি।
এই যে যেরকম করে দিচ্ছি আর কি, তোমরা ওরকম করে দিয়ে দিবে। তোমরা চাইলে এটা পাতাটা আরও বড় করে দিতে পারো, মোটাও করে দিতে পারো। এটা সূর্যমুখী যেটা আর কি হয় নর্মালি, এটা বলে সূর্যমুখী। তো এটা করে ফিরে আসছি। তো এটা হয়ে গেছে। এখন সেমভাবে এগুলো দাঁতগুলো সুন্দর সুন্দর করে কেটে নিব। তো সবগুলো করে ফিরে আসছি, ভিডিওটা আর বেশি বড় না করি। তো গাইজ দেখো, এখানে হচ্ছে আমার সূর্যমুখী এগুলো হয়ে গেছে। আমি এরকম করে ফেলছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি সুন্দর করে ডিজাইনগুলো। দেখো কত সুন্দর হয়েছে। তো বাসায় এরকম করে তৈরি করা গেলে তো সবাই বানিয়ে খাবে, তাই না? তো বাসায় কীভাবে তৈরি করবে সেটাই দেখালাম। তো তারপর চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এতে হচ্ছে পিঠাগুলো উল্টো করে দিতে হবে। আমি হচ্ছে বেশি পাকনামি করে কী করেছি, সোজা করে দিয়ে দিয়েছি। তারপর আম্মু বললো যে এগুলোকে উল্টো করে দিতে হবে, তো তোমরা কিন্তু উল্টো করেই দিবে। উল্টো করে পিঠাগুলো ভালো করে দিয়ে তেলে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। তো মুচমুচে করে ভাজবো, কিন্তু তার আগে বলি, এখন এটা যেটা করছি সেটা কিন্তু প্রপার ভাজা না। এখন এটাকে আমরা হালকা হালকা বাদামি করে ভেজে নেব। তারপর এগুলোকে আমরা একদম লাল লাল করে ভেজে নেব। তো গাইজ দেখো, আমি এরকম লাল করে ভেজেছি। আর তারপর যেদিন খাওয়া হবে সেদিন একদম অনেক বেশি লাল করে ভেজে নেব। আর সেই ভিডিওটা কিন্তু শর্টসে আসছে। আগামীকাল যেহেতু ঈদ, সবাইকে আগেই অগ্রিম ঈদ মুবারক জানাই। শুরুতে ঈদ মুবারক জানাতে ভুলে গেছি। দেখতে পাচ্ছ এখন এগুলোকে তুলে নিচ্ছি। দেখো নিজে নিজে এসে পড়ে গেছে। তো এইভাবে সবগুলো ভেজে সার্ভ করে ফিরে আসছি। তো গাইস কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইস ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।